বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান এবং জাতিসংঘের নিয়ম অনুযায়ী পেশাদারি ভূমিকা পালন করে থাকে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অতীতের মতো ভবিষ্যতেও দায়িত্ব পালন করে যাবে। রাজধানীতে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এমন মন্তব্য করেন সেনাপ্রধান জেনারেল Waqar Uzzaman.
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
Is one of the largest troops contributing countries in the world, with a more than 3 decades-long track record in United Nations peacekeeping operations.
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের শান্তিরক্ষী যাচ্ছে ৮০-র দশক থেকে। এরপর বিশ্বের বিভিন্ন সংকটপূর্ণ অঞ্চল Congo, Haiti, Sierra Leone, দক্ষিণ সুদান, মালি সহ আরও অনেক দেশে অংশ নেয় শান্তিরক্ষায়।
Peacekeepers from Bangladesh, the Bangladesh Army pioneered the peacekeeping journey since its inception. Bangladeshi peacekeepers have gained global trust through their unwavering dedication, and peacekeepers have participated in 63 United Nations missions and assignments in 43 places.
এ সংখ্যা ২ লাখেরও বেশি। বিশ্ব শান্তিরক্ষার এ যাত্রায় ৩৫ বছরে জীবন দিয়েছে ১৬৮ বাংলাদেশি শান্তিরক্ষী, আহত হয়েছে অন্তত ২৫৭ জন।
At present, 5,800.
Dignitaries,
আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবসে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। এতে সেনা প্রধান বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমাদের শান্তিরক্ষীগণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, নৈতিক মূল্যবোধ, দক্ষতা এবং নিরপেক্ষতার প্রমাণ রেখে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত।
প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, মিশনের নতুন নতুন চ্যালেঞ্জের সাথে খাপ খাইয়ে নিতে হবে বাংলাদেশকে।
আমরা বাংলাদেশ সব সময় সাপোর্ট করছি এবং ভবিষ্যতে আমরা যে সাপোর্ট সরকার এবং বিভিন্ন সরকার সাপোর্ট করব, এই ব্যাপারে আমরা আমাদের অঙ্গীকার ব্যক্ত করছি। সেটা সবসময় যারা শান্তিরক্ষা বাহিনী তাদের জন্য থাকবে।
Salihuddin Ahmed, to kindly hand over the awards.
পরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় দায়িত্ব পালনের সময় শাহাদাত বরণকারী ও আহত সদস্যদের স্বজনদের সম্মাননা দেওয়া হয়।
Now the nominated.
ভিডিও কনফারেন্সে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কর্মরতদের বক্তব্য শোনেন অর্থ উপদেষ্টা।
এবং পেশাদারিত্বের সাথে তাদের।
Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.